আমার মেয়েটা বাঁচবে তো ডাক্তার সাহেব?
আমরা চেষ্টা করছি।
যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাইরে থেকে বাইর করার ব্যবস্থা করেন।
আমি তিন দিন সময় দিতাছি, এই তিন দিনের মধ্যে তোমরা বাসা খুঁজা আমার বাসা থেকে বিদায় হইবা।
আমার সংসার, আমার সন্তান, সব কিছু তুমি শেষ করে
Dalia, let's stop here.
তোকে রেখেছে আমাকে দেখার জন্য, আর ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, ফাঁকিবাজ একটা।
ডালিয়া ম্যাডাম বোধহয় আমাকে পছন্দ করেন না।
I am sorry for her behaviour.
খা বাবা, পেট ভরে খা। আরেকটা পরোটা নে।
না না মা, আমি অলরেডি দুটো খেয়েছি।
ওইখানে কি পরোটা পাস নাকি? হ্যাঁ,
কি বলো, সব তো প্যাকেটেই থাকে, জাস্ট একটু ভেজে নিলেই হয়।
খেয়ে একটু রেস্ট নে।
হুম, রেস্ট নেবো, এখন তো মাত্র দশটা বাজে।
ও তাই নাকি? আমি তো ভাবলাম বোধহয় দুইটা বেজে গেছে, কেমন জানি ঘুম ঘুম লাগছে। এই দুশো টাকা রাখতো।
কাকে বাবু?
ওই যে কবরই। কবরই।
There is no কবরই. ও করবি করবি করবি, বউকে ঘরে নিয়ে যাও।
চল। আমাকে ধরতে হবে কিসের জন্যে? আমার কি পা নাই নাকি? হ্যাঁ, ধরিস না কিসের জন্যে? আশ্চর্য, আমি হাঁটতে পারি ঠিক মতো?
কি যেন বলতে চেয়েছিলে আমাকে?
আমার একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা?
যে বাসায় আমি থাকতাম সে বাসা থেকে বের করে দিয়েছে।
Evicted? Very sad.
মানে আজকে রাতে কোথায় থাকবো আমি সেটাও জানি না।
It's not a problem. এ বাড়িতে অনেক ছোট ছোট ঘর আছে, যে কোনো এক জায়গায় থাকবে, প্রবলেম সলভ।
আমার আরও একটু সমস্যা আছে।
আবার কি সমস্যা?
আমার সাথে আমার বউ আছে।
Oh my God, you are married? কই আমাকে তো আগে বলোনি।
মানে বলার প্রয়োজন পড়েনি তাই।
আমি ভেবেছিলাম তুমি জীবিত, আর এখন দেখছি তুমি বিবাহিত। বাহ বাহ। তা ঠিক আছে, তাকেও এখানে নিয়ে এসো। তবে হ্যাঁ, সেখানে একটাই সমস্যা যে বউকে সে কথা বলা যাবে না। আর কারণ একটাই, যে এই ছেলে বিদেশে থাকতে বিয়ে করে ফেলেছিল এবং সেটাই তাদের মধ্যে বিচ্ছেদের মূল কারণ। হ্যাঁ, তবে তোমার ভাগ্য ভালো যে বউ এখনও তোমার মানে তার ছেলের বউ বাচ্চা সম্পর্কে কিছু জিজ্ঞেস করেনি তোমাকে।
তাহলে এখন কি করব মামা?
কি করবে? দাঁড়ান। করবি, হ্যাঁ করবি,
জি মামা।
বসো বসো। করবি, আমাদের ছোট্ট একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
Masum has been evicted from his lodging with his wife. তাদের একটা থাকার জায়গা দরকার। আমাদের এই বাড়িতে ওই যে কোনাতে ছোট্ট একটা ঘর আছে, সেই ঘরে ওর ওয়াইফকে নিয়ে থাকতে পারে, কিন্তু তার ওয়াইফের আইডেন্টিটিটা হাইড করতে হবে। That's a difficult job.
বুঝতে পেরেছি। বলবো সে আমার বোন, কয়েকদিন থাকবে।
গ্রেট, ভেরি ইন্টেলিজেন্ট, খুবই বুদ্ধিমতী মেয়ে। ওর তো নার্স না হয় ডাক্তার হওয়া উচিত ছিল।
সুযোগ ছিল না মামা, ইচ্ছা ছিল। সব ইচ্ছা তো পূরণ হয় না।
এখন কেমন লাগছে? ভাল লাগছে একটু?
ভাইয়া,
ভাইয়া অনেকবার খোঁজ নিয়েছে, বহুবার ফোন করেছে।
বাবা,
বাবা আছে এখানে। সারা রাত একটু ঘুমায়নি বাবু, সারা রাত তোর জন্যে একটু পরে পরে ডুকরে ডুকরে কেঁদেছে। এদিকে আসে, এই তোর বাবা, এই যে।
বাবা।
মা, কেমন আছিস মা?
তুমি আমাকে মাফ করে দিও বাবা।
তুই আমাকে মাফ করে দিস.
তুমি কি আমার উপর খুব রাগ করেছো?
না মা, আমি একটু রাগ করিনি, আমি একটু রাগ করিনি।
আপনাদের একজন ভিজিটর এসেছেন।
না, কি বললো?
নাম বললেই চুপি, পাঠাবো?
না ঠিক আছে, তুমি যাও।
এখন কেমন আছে হেনা?
ভালো আছে, ডাক্তার বলেছেন বিপদ কেটে গেছে।
আমি একজন মানুষের মৃত্যুর কারণ হচ্ছিলাম।
না, তোমার কোনো দোষ নেই বাবা।
আপনারা জোর করে হেরার বিয়েটা দিচ্ছিলেন।
ও যে এরকম একটা ভয়ঙ্কর কাণ্ড করবে এটা আমি ভাবতেও পারিনি।
খুব সামান্য কারণে মানুষ এমন সিদ্ধান্ত নিতে পারে না।
প্রত্যেকটা মানুষ আলাদা বাবা, একই ঘটনার এক একজন মানুষ এক এক রকম রিয়্যাক্ট করে। তোমার বাসায় কি ব্যাপারটা জানে?
আমি কি একটু হেনার সাথে দেখা করতে পারি?
ডাক্তার বলেছে কোনোভাবে ওকে ইমোশনাল হার্ট করা যাবে না।
ও আচ্ছা।
আমি বিব্রত বাবা, খুবই বিব্রত।
কাকে চান?
আপনি রাশেদ?
জি, আপনি?
আমি শফিক।
কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আপনি কোনোভাবে সাহায্য করতে পারবেন না।
মানে আপনি ঠিক কি কারণে আমার কাছে এসেছেন?
হেরার সাথে আমার বিয়ের কথা হচ্ছিল।
ও, কন্যার অতীত নিয়ে খোঁজ খবর করতে এসেছেন?
না, আপনাকে দেখতে এসেছি।
আমাকে দেখতে?
আমি খুব সাধারণ একজন মানুষ ভাই, অতি সাধারণ। আমি কোনো নায়ক বা মহানায়ক না।
কে যে কখন সাধারণ থেকে অসাধারণ আর নায়ক থেকে খলনায়ক হয়ে যায় বলা মুশকিল।
মানে?
হেনা গতকাল হাতের ভেন কেটে আত্মহত্যার চেষ্টা করেছিল। আর একটু হলেই তো আমি একজন মানুষের মৃত্যুর কারণ হয়ে যেতাম।
আপনি না আমি, বলা মুশকিল।
তা আপনি চলে আসলেন কেন?
আমার আমার আসলে কোনো উপায় ছিল না। আচ্ছা, আমার উপর কি আপনার রাগ হচ্ছে?
প্রশ্নটা তো আমি করতে পারি, কিন্তু করব না, কারণ এই খেলায় আপনি তিন শূন্য বলে এগিয়ে, আবার জেতার কোনো সম্ভাবনা নেই।
ও টাকার ব্যবস্থাটা করতে হবে।
ব্যাংকও নোটিশ দিয়েছে, আমাদের আউটস্ট্যান্ডিং লোনটা দশ কোটি টাকা ছাড়িয়েছে। ওইদিকে শু ফ্যাক্টরিও কার্যত বন্ধ। ব্যাংক যদি আমাদের ডিফল্টার করে দেয় তাহলে দেউলিয়া হতে হবে।
By some time.
TMD কড়া লোক, ম্যানেজ করা যাচ্ছে না। ওইদিকে প্যাকেজিংয়ের অবস্থাও খারাপ।
আমরা একটা খারাপ সময়ের দিকে যাচ্ছি।
আমার মনে হয় তোর একটা অ্যাসেট বিক্রি করা উচিত, না হলে ব্যাংক ছাড় দেবে না।
হুম, দেখি কি করা যায়। জীবনটা আসলে একটা খেলার মতো, এই মনে হয় হেরে যাচ্ছি, পর মুহূর্তেই ছক্কা।
You are courageous.
মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তার সাহসী হওয়া ছাড়া কোনো উপায় থাকে না বন্ধু।
ঠিক, কিন্তু যা করবে তাড়াতাড়ি করো, সময় কিন্তু বেশি নেই।
যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। একটা একটা করে প্রবলেমগুলো সলভ করতে হবে, কিন্তু তার আগে ডালিয়ার টাকার ব্যবস্থাটা করতে হবে।
তানভীর ভাই যে একবারে টাকাটা দেবে না সেটা আমি আগেই বলেছিলাম।
কাল না দশ লাখের চেক দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, ওটা ডালিয়াকে ক্যাশ করতে বলে।
ঠিক আছে।
একবারে টাকা নেয়ার ব্যাপারে তুমি সেদিন ডালিয়াকে সাপোর্ট করলে, ব্যাপারটা খুবই বোকামি হয়েছে।
আমাদের হাতে তো একদম টাকা নেই।
আমি আসলে বুঝতে পারিনি।
এরপর থেকে ডালিয়ার সাথে যখনই কথা বলবে তখন আমার চোখের দিকে তাকাবে, আমার ইশারা বুঝে শুনে তারপর কথা বলবে। আমরা লাস্ট ছয় মাস নষ্ট করেছি।
কিন্তু এই ছয় মাস তো ডালিয়াই আমাদের চালিয়ে নিয়েছে।
আবার একটা বোকার মতো কথা বললে। Dalia is our resource person, our milking cow. So যা দেবে তাই লাভ, ওটাই নিয়ে নিতে হবে।
স্যার বিলটা।
কত হয়েছে?
টোটাল চার হাজার পাঁচশো টাকা।
তুমি যাও, আমি আসছি। যাও, দিচ্ছি। পনেরোশো আছে?
আচ্ছা দিয়েছি।
স্যার, আপনি কি ছোটবেলা থেকেই জানতেন আপনি এতগুলো কোম্পানির মালিক হয়ে যাবেন?
এটা কি কেউ জানে? মানুষ কি হবে, কোথায় পৌঁছবে, সেটা তার পক্ষে জানা সম্ভব না। সে যা করে সেটাই নির্ধারণ করে সে কোথায় পৌঁছবে। আচ্ছা লতা, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হতে চাই।
মানে কি?
আমি আপনার মতন হতে চাই স্যার, ধনী, ব্যক্তিত্ববান, charming.
<laughs> I take it as compliments. কিন্তু কেন?
স্যার, জীবন তো একটাই, তাও খুব ছোট। সারা জীবন অভাব অনটনের সাথে যুদ্ধ করলে বাঁচব কখন?
তোমার ধারণা অনেক টাকা পয়সা থাকলে মানুষ বাঁচতে শেখে, সুখী হয়?
জি স্যার, টাকা পয়সা অনেক সমস্যার সমাধান করে দেয়।
But but money cannot guarantee your happiness.
আমার স্তরে মানুষের সুখের চেয়ে স্বাচ্ছন্দ্যের দরকার বেশি। আপনি কখনো অভাব দেখেছেন স্যার? টানাটানি, অন্ন বস্ত্রের অভাব, মাথার উপর ছাদের অভাব দেখেনি স্যার।
তোমার তাই মনে হয়?
জি sir.
You are wrong. পাঁচটা বাজে, তুমি বরং যাও।
আপনি কখন যাবেন স্যার?
আজ আমার কোথাও যাবার জায়গা নেই।
আপনি না যাওয়া পর্যন্ত আমি কি তাহলে অপেক্ষা করব sir?
Let's go for a long drive.
ফোন ধরো।
জি স্যার। মাসুম, আমি স্যারের রুমে আসছি। স্যার, আমার হাজবেন্ড আমাকে নিতে এসেছে।
হ্যাঁ, তুমি যাও।
জি স্যার। আমি আর কারোর বাসায় উঠতে চাই না মাসুম।
প্লিজ, কয়েকটা দিন মাত্র, বাসা পেলেই তো উঠে যাচ্ছি।
তারপরেও।
মানে কোনো অসুবিধা নেই, ওই বাসায় মামা করবি দুজনেই ভালো মানুষ, ঝামেলা শুধু মা।
মা মানে?
হ্যাঁ মানে আমি যার ছেলের ভূমিকায় অভিনয় করছি, মানে আলজাইমারের রোগী তো, আনপ্রেডিক্টেবল।
করবিকে?
ও নার্স, মায়ের দেখাশোনা করে। ও ওই বাড়িতে তোমার পরিচয় কিন্তু করবীর বোন, কারণ চাকরি সূত্রে আমি বিবাহিত বড় লোকের প্রবাসী ছেলে। আর হ্যাঁ, ওই বাসাতে কিন্তু একসাথে ঢোকা যাবে না, আলাদা আলাদা ঢুকতে হবে, তা না হলে মা সন্দেহ করবে।
আমার এসব ভালো লাগছে না।
আর মাত্র তো কয়েকটা দিন, তারপর তো বাসা পেয়ে গেলে সেখানেই উঠে যাব।
এই ও পাশটা মনে হয়। এই কবরে, হ্যাঁ কবরে, আরে সর্বরি দরজাটা খোল।
লতা,
এসো ভেতরে এসো।
অপু এসেছে?
না আম্মা।
কে এসেছে?
আমার বোন লতা।
কি চায়?
কিছু চায় না আম্মা, দিনাজপুর থেকে একটা কাজে এসেছে, আমার সাথে দেখা করতে এসেছে।
তো ওর মুখ নেই, ও বলতে পারে না, বোবা নাকি? তুই চুপ কর। কি কাজের জন্য এসেছো মেয়ে?
চাকরির ইন্টারভিউয়ের জন্য।
তুই চুপ কর দুষ্টু মেয়ে, ওর মুখ নেই, ও বলতে পারে না। এই কি নাম তোর?
লতা।
তোর নাম যেন কি?
করবি।
করবি, করবি লতা। করবীর বোন হবে সর্বরী, লতার বোন হবে পাতা। না কি সব উল্টাপাল্টা, আকিকা দিয়ে সবার নাম চেঞ্জ করব আমি, বুঝেছিস?
কি হয়েছে মা?
আর বলিস না, বাড়িটা একেবারে জঙ্গলে ভরে গেছে, লতা পাতা। এই ওইটা কই?
কোনটা আম্মা?
আম্মা আম্মা কি বলো ম্যাডাম?
কার কথা বলছেন ম্যাডাম?
ওই আহম্মকটা।
শওকত মামা, উনি একটু বাইরে গেছেন।
কাজ তো দুই সারা দিনে, টোটো করে ঘুরে বেড়ানো আর ঘরে এসে বোনের অন্ন ধ্বংস করা। হুম, চাপ তো সব চালাই খেলো। ধরো না কেন আমাকে, পড়ে যাবে তো।
এখানে কিভাবে থাকবো?
জাস্ট একটু অ্যাডজাস্ট করতে হবে।
আমি পারবো না।
ওনার মাথা একটু এলোমেলো, কিন্তু মানুষ খারাপ না। দুদিন থাকলেই বুঝবেন। আর এই ঘরটা আপনাদের।
নিন, খেয়ে নিন।
আর খাবো না মা।
খেতে হবে তো, তোর শরীর অনেক দুর্বল রে মা।
পেট ভরে গেছে মা।
আচ্ছা ঠিক আছে, রাখি।
মা, বাবা কোথায়?
বাইরে বসে আছে।
বাইরে কেন?
লোকটা থেমে থেমে কাঁদছে। যে লোকটাকে সারা জীবন আর একটুও কাঁদতে দেখিনি, সে এখন অন্য মানুষ হয়ে গেছে রে। সন্তান একটা অদ্ভুত মায়া রে মা, পৃথিবীর কোনো কিছুর সঙ্গে মায়ার তুলনা হয় না।
বাবাকে একটু ডাকবে মা?
এ না ঠিক আছে তো?
ঠিক আছে, স্যুপ খাইয়ে দিলাম, আপনাকে একটু ভেতরে ডাকে।
কেমন আছিস মা?
ভালো আছি বাবা। আমার পাশে একটু বসো। অনেক অনেক দিন বাঁচতে চাই বাবা।
তুই তুই এই কাজটা কেমন করে করলি মা? তোকে ছাড়া তোকে ছাড়া আমাকে বাঁচতে পারতাম?
আমাকে মাফ করে দাও বাবা। আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আমরাও ভালোবাসি মা, আমরাও তোকে অনেক ভালোবাসি মা, অনেক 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 ভালোবাসি।